আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সুগন্ধা বিচ একদম কানায় কানায় পূর্ণ, মনে হয় যে ঈদের দিন। মানে এখানে মানুষ ছাড়া কিছুই নাই। অলরেডি মাগরিব অনেক আগে পার হয়ে গেছে। দেখেন এখানে মনে হচ্ছে যে কত বড় মেলা হচ্ছে, মানে লোকে লোকারণ্য, মানে হাঁটার মতো জায়গা নাই এই অবস্থা। মানে শুধু মানুষ আর মানুষ। অনেক আগে হচ্ছে সূর্য ডুবে গেছে, এখন হচ্ছে মোটামুটি ভালোই রাত। মানে পুরা বিচ মানুষে ভর্তি। মূলত হচ্ছে রমজানের ছুটি হয়েছে, সামনে রমজান, এজন্য হচ্ছে যারা ঘোরার তারা অলরেডি এখান থেকে ঘুরে যাচ্ছে। আমি হচ্ছে বের হয়ে যাচ্ছি, নামাজ পড়তে হবে। দেখেন, যদি দেখেন এদিকে এখান থেকে মানে ওই কলাতলি বিচের ওই দিক থেকে যদি দেখেন, ওইখান থেকে শুরু করে পুরোটা শুধু মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ। ওইদিকে গেলে কিন্তু আরো বেশি হবে। ওইদিকে হচ্ছে লাবণী বিচ আছে, আর এদিকে যদি উপরের দিকে দেখেন এদিকেও হচ্ছে মানুষ আর মানুষ। মূলত এই লাইটগুলোর জন্য এইদিকে একটু আলোকিত মনে হচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার একটা জায়গা। Thank you ভিডিওটি দেখার জন্য। সালাম আলাইকুম।